হুগলী গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে এবং তারকেশ্বর থানার পরিচালনায় অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। তারকেশ্বর উচ্চ বিদ্যালয় পড়ুয়াদের সাথে নিয়ে আজ এই কর্মসূচি পালন করেন পুলিশ কর্মীরা। বাইক চালক থেকে শুরু করে চার চাকা গাড়ির চালক সকলকে ট্রাফিক আইন মেনে গাড়ি চালানোর বার্তা দেওয়া হয়। এছাড়াও বেশ কিছু চালককে এই দিন চারা গাছ উপহার দেওয়া হয়।
এই যে পুলিশের যে উদ্যোগ, এই আপনি হেলমেট পরেছিলেন, আপনাকে একটি গাছ দিল।
হেলমেট পরা তো ভালোই, সেফটি আমাদের জন্যই। আর গাছটা দিল স্যারেদের জন্য thank you. এরমভাবেই স্যারেরা চালিয়ে যাক।
আপনি কি আহ, নিয়মিত হেলমেট পরেন না পরেন?
হ্যাঁ স্যার, নিয়মিত হেলমেট পরি।
কেমন লাগছে এই যে গাছ পেয়ে?
ভালো লাগলো, খুব ভালো লাগলো আমাদের। গাছ তো আমাদের প্রাণ, গাছ আমাদের ছায়া দেয়, অক্সিজেন দেয়, কত কিছু দেয়।
পুলিশের এই উদ্যোগটা কি বলবেন?
হুম, ভালো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।